অমর গোপাল। আহ্বান গল্পটা পড়ার পরের থেকে আমাদের ফ্রেন্ডদের মধ্যে এটা নিয়ে, এই যে অমর গোপাল এই শব্দটা নিয়ে প্রচুর পরিমাণে মজা হতো। কিছু হলেই আমরা ব্যঙ্গ করে এটা বলতাম। যেমন করে আমরা কোনো কিছু হলে রোহিঙ্গাটাকে এখন গালাগালি হিসেবে রোহিঙ্গা তুই রোহিঙ্গা, তো আমরা কাউকে খুব ব্যঙ্গ করতে গেলে বা একটু কিছু হলে অমর গোপাল বলে মুখ বিকৃত করতাম। তো এই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত গল্প গল্প আহ্বান, যেটা আমাদের পাঠ্য বইয়ে ছিল, তো আমরা সেই আহ্বানটা থেকে আমাদের পিএসসি যে পরীক্ষাগুলো আছে বা অন্যান্য যে পরীক্ষাগুলোতে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে কোটেশনগুলো দিয়ে বা ওর ই ভিত্তিক, ওই গল্প ভিত্তিক। এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুইটা রচনা আছে, একটা পথের পাঁচালী আর একটা অরণ্যক। এই দুইটা থেকে বেশিরভাগ প্রশ্ন আসে। দেখা যায় যে পথের দাবি এবং পথের পাঁচালী এই দুইটা উপন্যাসের ভিতরে আমাদের কিছুটা কনফিউশন তৈরি হয়। সম্ভবত এই কারণে পিএসসি এটা থেকেই প্রশ্ন করতে ভালোবাসে। এটি লিখিত প্রশ্ন কিন্তু, যে হচ্ছে পথের পাঁচালী সম্পর্কে লেখো বা তার উপন্যাস সমূহ কি কি সেগুলো সম্পর্কে বিস্তারিত লেখো। আর পথের দাবি উপন্যাসটি আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাজেয়াপ্ত হওয়া একটি উপন্যাস। আর তার আগে অরণ্যক নামে সরি অনল প্রবাহ নামে একটি উপন্যাস ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল, যেটা ইসমাইল হোসেন সিরাজের লেখা। তো এই যে পথের দাবির সাথে পথের পাঁচালী কোনো রকম ভাবে যেন প্যাচ না লাগে, এই কারণে সম্ভবত এটা থেকে প্রশ্ন আসে। এবং অরণ্যক নিয়েও এরকম দুই তিনটা গ্রন্থ আছে, তো দেখা যায় তার বেশিরভাগ প্রশ্নগুলো এই অরণ্যক এবং পথের পাঁচালী আর আহ্বান ঘিরে। তো শুরু করা যাক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। তো আমরা এখান থেকে কিন্তু খুবই সিলেক্টিভ পড়বো, আমরা এখান থেকে খুব একটা বেশি বিস্তারিত পড়বো না। আশা করি এই ক্লাসটা খুবই সংক্ষিপ্ত হবে। দেখেন, ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় শরৎচন্দ্রের পরবর্তী ঔপন্যাসিকদের মধ্যে ব্যাপক জনপ্রিয় ছিলেন। তার রচিত সাহিত্য মধুর এবং কাব্যধর্মী ভাষা অখণ্ড অবিচ্ছিন্ন সত্তার ধারণ করে। প্রকৃতি এবং নিম্ন শ্রেণীর মানব জীবন তার ছোট গল্পের মধ্যে প্রস্ফুটিত হয়েছে গীতি গীতিকবির ব্যক্তিত্ব। গীত এবার দেখেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বারোই সেপ্টেম্বর উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে চব্বিশ পরগনা জেলার মুরারিপুর গ্রামে মাতৃ মাতুতালয়ে মানে নানা বাড়িতে জন্মগ্রহণ করে। পৈতৃক নিবাস ছিল চব্বিশ পরগনা জেলায়। তিনি চিত্রলেখা পত্রিকায় হেমন্ত কুমার গুপ্তের সাথে দীপক পত্রিকায় সম্পাদনা করতেন। এই দুইটা চিত্রলেখা এবং দীপক, এই দুইটা তিনি সম্পাদনা করতেন। এখনো কোনো প্রশ্ন আসেনি এটা নিয়ে, এতটা বেশি আমাদের মনে হয় পড়াও লাগবে না। এখান থেকে আমরা ই পড়ি যে তিনি প্রবাসী পত্রিকায় উপেক্ষিতা নামক গল্প প্রকাশের মধ্যে সাহিত্যিক হিসেবে আত্মপ্রকাশ করেন। তাহলে তার প্রথম যে গল্পটা ছিল সেটা হচ্ছে উপেক্ষিতা। আমরা এখনো পর্যন্ত প্রথম প্রকাশিত গল্প চারজনের নিয়ে পড়ছি। ললিতা, যেটি ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। এরপরে পড়ছিলাম বেগম রোকেয়া সম্পর্কে। তার প্রথম যে প্রকাশিত গল্পটি ছিল সেটি ছিল পিপাসা। এবং তারপরে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে প্রকাশিত গল্প ছিল যেটি সেটি নিয়ে পড়ছিলাম, সেটি ছিল মন্দির। এই হচ্ছে আমাদের এখনো পর্যন্ত পড়া তিনটি প্রথম প্রকাশিত গল্প। আর এটি চার নম্বর উপেক্ষিতা, যেটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গল্প। তো প্রথম প্রকাশিত বলে যেগুলো আসবে আমরা একটু মনে রাখবো, এগুলো থেকে প্রশ্ন আসে। বিশেষ করে হচ্ছে শরৎচন্দ্রের মন্দিরটি, এটি কিন্তু বেশ আসে। এরপরে আমরা দেখি যে পথের পাঁচালী তার প্রথম এবং শ্রেষ্ঠ উপন্যাস, এবং এই উপন্যাসটি ইংরেজি এবং ফার্সি ভাষায় অনুদিত হয়েছে। এর দুইটা চরিত্র অপু এবং দুর্গা। আমরা কিন্তু আমাটির ভেপু যে গল্পটি আছে এটি পড়ছি। এই গল্পের যে অপু এবং দুর্গা দুইটা কিশোর চরিত্র, এটাই মূলত এই পথের দাবি উপন্যাস, পথের পাঁচালী উপন্যাসের দুইটা চরিত্র। এই পথের পাঁচালী উপন্যাসটি তিনটা ভাগে ভাগ করা, তার মধ্যে একটা হচ্ছে অপরাজিতা। আর এই অপরাজিতা নিয়েই কিন্তু আহ শরৎ সত্যজিৎ রায় অপুর সংসার নামে একটি সিনেমা তৈরি করেছিলেন। অপুর সংসার এটি মূলত অপরাজিতা থেকে আসছে। এরপরে দেখি দৃষ্টি প্রদীপ, অবাস্তব এবং বাস্তবধর্মী দৃষ্টিভঙ্গি এর কাহিনী। অরণ্যক, ওই যে যেটা কনফিউশন তৈরি করবে সেই উপন্যাসটি, এই উপন্যাসে প্রাধান্য পেয়েছে অরণ্যচারী মানুষের জীবন। ভাগলপুরের নিকটবর্তী বনাঞ্চলে মানুষের জীবনের সাথে প্রকৃতির সম্পর্কে প্রকৃতির সম্পর্কের টানপড়ন, বিচিত্র চরিত্র, তাদের সুখ দুঃখ আশা আনন্দ এই উপন্যাসের মূল কাহিনী। আদর্শ হিন্দু হোটেল এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র হাজারি ঠাকুর। হাজারি ঠাকুর অক্লান্ত পরিশ্রম করে প্রতিষ্ঠা লাভ করে এবং মানুষের ভালোবাসা অর্জনের কাহিনী এই উপন্যাসের মূল বিষয়। অনুবর্তন, দেবযান, ইছামতি। ইছামতিটা একটু দেখি। ইছামতির উপজীব্য হচ্ছে ইছামতি নদীর তীরবর্তী গ্রামে প্রচলিত সংস্কার এবং অত্যাচারের বিরুদ্ধে নারী জাগরণ, ইংরেজ শাসকদের প্রভাবে কৃষি নির্ভর বাঙালির বাণিজ্য চেতনা, নীল চাষের প্রতিবাদ, নদীর তীরবর্তী মানুষের জীবন কথা এই উপন্যাসে আলেখ্য। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই উপন্যাসে রবীন্দ্র পুরস্কার মরণোত্তর, মানে মারার পরে তিনি এটা লাভ করেছেন। তাহলে কোন রচনার জন্য তিনি রবীন্দ্র পুরস্কার লাভ করছেন? ইছামতি। যেহেতু এটি একটি পুরস্কার প্রাপ্ত, তো আমাদের একটু মনে রাখতে হবে যে ইছামতি কার রচনা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। এই উপন্যাসের উপজীব্য কি? ইছামতি তীরবর্তী মানুষের দুঃখ দুর্দশা। আসানি সংকেত এই উপন্যাসটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে সৃষ্ট পঞ্চাশের মন্বন্তরের প্রেক্ষাপটে রচিত। তাহলে আসানি সংকেতের উপজীব্য কি? পঞ্চাশের প্রেক্ষাপটটা ছিল পঞ্চাশের মন্বন্তর। আচ্ছা, এটি ধারাবাহিকভাবে মাতৃভূমি পত্রিকায় প্রকাশিত হয়। এরপরে আমাদের যে পথের পাঁচালী এবং পথের দাবি, এই দুইটা যে আমরা একটু আগে পড়লাম যে এখান থেকে কনফিউশন হয়। আর যেটা নিয়ে প্রশ্ন আসে সেটা হচ্ছে অরণ্য। অরণ্য থেকে যে কনফিউশনটা তৈরি হয়, একটা হচ্ছে অরণ্য জনপদে, এটা প্রবন্ধ, এবং অরণ্য সংস্কৃতি, এটাও প্রবন্ধ, দুইটাই হচ্ছে আব্দুস সাত্তারের। কিন্তু অরণ্যক উপন্যাস যদি আসে সেটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। তো তার থেকে মূলত এই প্রশ্নগুলো বেশি আসে। এরপরে তার একটা আত্মজীবনীমূলক গ্রন্থ আছে। আত্মজীবনীমূলক গ্রন্থটি তৃণাঙ্কুর। মূলত তিনি ছোট গল্পগুলো যেগুলো লিখতেন সেগুলো কিন্তু অনেক বেশি বিখ্যাত ছিল। ছোট গল্পগুলো একটু দেখে নেই। মেঘমল্লার, মৌরি ফুল, যাত্রা বদল, কিন্নর এবং পুইমালা। পুইমালা কার রচনা বা পুইমালা কার গল্প? এটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। মেঘমল্লার কার রচনা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। তার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আত্মজীবনীমূলক রচনা কোনটি? তৃণাঙ্কুর। ভ্রমণ কাহিনী অভিযাত্রী বনে পাহাড়ে, হে অরণ্যক কথা কও। এরপরে গৌরক্ষিণী সভা। গৌরক্ষিণী সভাতেই এটি হচ্ছে গরু রক্ষার জন্য যে মিশন শুরু হয় ভারতে, সেটাকে তাকে গৌরক্ষিণী সভা বলে। এই সভার প্রতিষ্ঠায় মহারাষ্ট্রের সাম্প্রদায়িক নেতা গঙ্গাধর তিলক আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গৌরক্ষিণী সভার ভ্রমণ ভ্রাম্যমাণ প্রচারক হিসেবে বাংলা, আসাম, ত্রিপুরা, আরাকানের বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করেন এবং এর পক্ষে জনমত তৈরি করেন। তো এই মোটামুটি আমাদের পড়াশোনা। এরপরে হচ্ছে আহ্বান থেকে অনেকগুলো প্রশ্ন আসছে, তো আমরা এই প্রশ্নগুলো স্কিপ করব, আমাদের মোটামুটি পড়া। তারপরে আমরা চলে যাব হচ্ছে পুরাতন যে বিভিন্ন যে প্রশ্নগুলো আসছে প্রশ্নগুলোতে। এখান থেকে দেখেন, আমি তারপরে প্রশ্নগুলো একটু দেখায় দেই, আপনারা পজ করে নিজেরাও পড়ে নিতে পারেন। এখান থেকে দেখলাম খুব একটা বেশি প্রশ্ন আসেনি, এই জন্য এই টপিকটা আমি স্কিপ করছি। আপনারা ভিডিওটা পজ করে এখান থেকে পড়ে নিতে পারেন নিজেরাই। এরপরে আমরা যদি হচ্ছে বিগত সালের প্রশ্নাবলীতে চলে আসি, যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী একটি উপন্যাস। পথের পাঁচালী উপন্যাসের রচয়িতা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী প্রকাশকাল উনিশশো উনত্রিশ। অপরাজিতা উপন্যাসের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আহ অরণ্যক কার রচনা? অরণ্যক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস কোনটি? অরণ্যক। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস কোনটি? ইছামতি। মেঘমল্লার কোন গ্রন্থের রচয়িতাকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প গ্রন্থ? একদম কিন্তু পঁয়তাল্লিশতম এটা আসছে যে এখানে গল্প গ্রন্থ কোনটি এটা বলছে, এটি হচ্ছে যা গল্প গ্রন্থ নয়, মৌরিফুল, মেঘমল্লার এবং যাত্রাবদল সবগুলো তার গল্পগ্রন্থ। ইছামতি, ইছামতি একটি উপন্যাস যার উপজীব্য হচ্ছে ইছামতি নদীর তীরবর্তী অঞ্চলের মানুষের জীবন কাহিনী। তো এই ছিল আমাদের আহ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো কবি সম্পর্কে পড়বো। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, সাথে থাকুন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।